কি অবস্থা মাছ চিংড়ি? অরিজিনাল পদ্মার তো ভাই, অরিজিনাল পদ্মার দর্শক।
অরিজিনাল পদ্মার।
পাঁচচল্লিশ, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো,
পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো হবে।
চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো,
এর মতো সাইজের খল্লা তো কঠিন সাইজের খল্লা দর্শক।
বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো।
দুই হাজার একুশশো একুশশো একুশশো
একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু অনেক ভোরবেলায় চলে আসছে হচ্ছে এই মৈনটঘাট মাছের আড়তে। এই মৈনটঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় আপনাদেরকে একটু পরে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা মৈনটঘাটে একদম পদ্মার পাড়েই কিন্তু আছি। এই পদ্মার পাড়ে দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। শুধু পদ্মার পাড়ে না, আজকে কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে। আর এই কুয়াশার কারণে কিন্তু ট্রলারগুলি আসতেও অনেকটা লেট হয়, মানে আস্তে আস্তে আসে। আসার পরে কিন্তু এরকম মাছগুলি, পদ্মার যে অরিজিনাল মাছগুলি, এই মাছগুলি এই মৈনটঘাটে নিয়ে যাওয়া হয়, নিলামের মাধ্যমে বিক্রি হয়। দর্শক দর্শক এই এই সিজনে কিন্তু বিশেষ করে পদ্মার একদম বড় বড় সাইজের আইড় মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, তারপরে রুই মাছ, হ্যাঁ, বিভিন্ন রকম যে কাঠার মাছগুলি পাওয়া যায়। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আরও কিছু চমৎকার চমৎকার কিছু মাছ আসছে এই মৈনটঘাটে, বড় বড় সাইজের কিছু চিংড়ি মাছ আসছে। দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে এই এখন এই সিজনে বর্তমানে মৈনটঘাটে কোন ধরনের মাছগুলি পাওয়া যায়। এবং এই মাছগুলি কিন্তু এখন শীতের সিজনেই বেশি পাওয়া যাবে এই ধরনের মাছ, শীতের পরে কিন্তু আর এই ধরনের মাছগুলি পাওয়া যাবে না দর্শক। এবং বিলের যে টাটকা টাটকা শিং মাছ, কই মাছ, শোল মাছ, গজার মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু এখন মোটামুটি ভালো পরিমাণে পাওয়া যায় এই মৈনটঘাটে। এবং এই মৈনটঘাট আসলে আপনারা কিন্তু অনেক সকালের দিকে আসবেন, মোটামুটি ছয়টার থেকে আটটার মধ্যে আসার চেষ্টা করবেন। এই সময়ের মধ্যে আসলে পরে কিন্তু দর্শক এই মাছগুলি আপনারা কিনতে পারবেন, কারণ মৈনটঘাটে কিন্তু সকাল আটটার পরে কিন্তু আর মাছের নিলামগুলি হয় না, তাই আপনারা আসলে পরে এই সময়ের মধ্যে আসবেন। এবং এই মৈনটঘাটটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। এই আড়তে আপনারা একদম অরিজিনাল পদ্মা নদীর মাছগুলি কিন্তু দর্শক কিনতে পারবেন। তো দর্শক চলেন আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব বর্তমানে মাছের দাম কেমন এবং কি কি মাছ আপনারা এই সিজনে আসলে পরে এই মৈনটঘাটে কিনতে পারবেন। তো চলেন দর্শক আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক একদম সেই লেভেলের চিংড়ি মাছগুলো আসছে। ভাই কি অবস্থা মাছ চিংড়ি? অরিজিনাল পদ্মার তো ভাই, অরিজিনাল পদ্মার দর্শক।
অরিজিনাল পদ্মার।
এই বড় বড় সাইজের চিংড়িগুলো এখন নিলাম হবে।
বারোশো। পাইছস তুই?
সাইজ নিয়ে এক একটা দর্শক।
এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, এই পাইকারি ইসা গেল, ইসা গেল,
নিলাম হবে দর্শক চিংড়ি মাছ বড় বড় সাইজের।
আয় পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশ,
এই ইসা গেল, ইসা গেল, এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল,
হ্যাঁ দর্শক পঁয়ত্রিশশো উঠে গেছে দেখেন,
বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ ডবল,
এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, বড় বড় ইসা গেল, এই বড় বড় ইসা গেল, বড় বড় ইসা গেল,
হ্যাঁ দাদা পাই নাই, দাদা পাই নাই কাতল রুই
আটত্রিশ ডবল আছে, আটত্রিশ উনচল্লিশ টাকা, উনচল্লিশশো
এই বড় বড় ইসা গেল, বড় বড় ইসা গেল ভাইয়ের।
পাই নাই কে দাদা।
আয় একশো কম চার হাজার,
একশো কম চার হাজার উনচল্লিশশো টাকা মাত্র দর্শক,
এই এই ভাই হ্যালো, ওই ভাই নাম লেখেন ভাই, পঁচিশশো, পঁচিশশো, ওই
উনচল্লিশশো নিশো, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
বত্রিশশো,
সজে বানাই
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, আটত্রিশ টাকা, উনচল্লিশ, চার হাজার একচল্লিশ, একচল্লিশ টাকা, একচল্লিশ, বিয়াল্লিশ,
ছত্রিশ, উনচল্লিশশো, বিয়াল্লিশ,
ও ভাই ওই যে পিছনে গেছে, পিছনে গেছে।
তেতাল্লিশ, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ, চুয়াল্লিশ ডবল, চুচল্লিশ ডবল আছে, চুচল্লিশ ডবল, পাঁচচল্লিশ ভেঙেছে, পাঁচচল্লিশ টাকা,
এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, এই প্যাকেট ইসা গেল, ওই মাছ ভেঙে দেন, মাছ ভেঙে দেন,
পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো টাকা উঠে গেছে,
ছয়চল্লিশ, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ দে রে, ভাই চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক বড় বড় সাইজ চিংড়ি মাছ।
ওই মাছ দেন, মাছ দেন, মাছ দেন।
হ্যাঁ
আজকে খেন ভাই, একদম সেই মাছ হয়েছে।
বদা
এই দেখেন দর্শক এখন সম্ভবত বোয়াল মাছ আছে, তারপরে অন্যান্য পাঁচ মাছ আছে, নান্দল মাছ আছে।
দিমুনি, দিমুনি, দিমুনি রে। আর দেশ এটা একজনের মাছ দেন।
বল দেন, বল দেন, বল দেন, দেন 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 দেন।
এটা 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 আপনার না?
হ্যাঁ ভাই ভাই রাখেন, ভাই বল কোন
দর্শক এই যে বল বিক্রি হবে এখন
দেন তো।
আয় কত, আয় কত, আয় তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, কম নেই কিন্তু যা করবেন তাই,
ওই ভাই মা, ও ভাই বল আপনি কেন রে? হ্যাঁ পরে আবার ভেজাল দুই পারে না, ভেজাল লাগেন না। এইটা আপনি কেন? এইটা
হ্যাঁ
আটত্রিশ টাকা, আটত্রিশ, আটত্রিশ বেতন করে পারবেন না পরে, আটত্রিশ টাকা, আটত্রিশ, আটত্রিশ টাকা,
এই বোয়াল গেল, বোয়াল গেল, বোয়াল গেল।
আটত্রিশ মাথা রাখেন লাভ হয়, আটত্রিশ টাকা, আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ, আটত্রিশ টাকা, তোমার আটত্রিশ, তোমার আটত্রিশ, তোমার আটত্রিশ, তিনজনে আটত্রিশ, এক উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা দে ভাই, উনচল্লিশ টাকা বাদ দিস
ওই নবর কাকা,
মাছ তো আমাকে বিট দেয় না
উনচল্লিশশো টাকা।
এই যে কাকা বাসা থেকে বেছেন।
ভাই, তোর কত? হ্যাঁ
ওয়াও দর্শক কতটা চমৎকার মাছ দেখেন,
তাজা পনেরোশো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা,
এই কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল।
কাজলি চিংড়ি
ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, এই যে এই সতেরো টাকা,
মাত্র ষোলোশো টাকা দর্শক,
আঠারো,
আঠারো টাকা, উনিশ, দুই হাজার একুশ, বাইশ, বাইশ টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো, বাইশ টাকা,
উনিশ। এই প্যাকেট। ও ভাই সবাই একজনের মাসে যাবো না?
বাইশশো,
এটা বাইশশো টাকা দে।
মাত্র বাইশশো টাকা।
ইয়া ইয়া গেল গেল গেল।
কত কম? ডবল কম এটা। চার হাজার পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ।
পাঁচ হাজার,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো কত? ছয় হাজার, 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 ছয় হাজার এমনি ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো, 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 ছয় হাজার আটশো, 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 ছয় হাজার সাত হাজার, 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 সাত হাজার টানেন।
দর্শক, বড় বড় আয়ের মাছ আসলো, সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক বড় সাইজের একটা বোয়াল মাছ,
হয় কতক্ষণ? হয় এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারো টাকা, ষোলো টাকা, দুই হাজার, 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 দুই হাজার একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, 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 তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টান।
মাত্র দুই হাজার টাকা নিলাম চলতেছে। দেখেন দর্শক, বড় সাইজের একটা সরি বোয়াল মাছ। দেখেন দর্শক, বড় বড় মাছগুলো আসতেছে, আর মাছ
হয় গোপাল তেইশশো। হয় কতক্ষণ?
দেড়শো টাকায় বিক্রি হলো দর্শক বোয়াল মাছটা।
কত?
এই যে এখন একটা বল বিক্রি হবে,
দুই হাজার, বাইশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা, চোদ্দ টান খারাপ। হয় বত্রিশ পরান,
বত্রিশশো টাকা নিলাম শেষ,
বত্রিশ। হয় কতক্ষণ? কত? হয় দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা, আঠাশশো রান। হয় ছাব্বিশশো, হয় সাতাশশো গোপাল, সাতাশশো।
সাতাশশো টাকায় দর্শক বিক্রি হয়ে গেল। এখন বড় বড় আর মাছগুলি আনা হচ্ছে দর্শক।
বলি দে আগে, বলি দে।
না না
চিতল, পদ্মার বড় সাইজের চিতল মাছ।
রশি দে। আয় কতক্ষণ? কত কত? আয় পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা টান। ওই গোপাল পঁচিশশো।
সাইডে দিম মাছ। পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল।
পঁচিশশো টাকা দর্শক। এই যে এখন আর মাছ বিক্রি হবে
ওই কতক্ষণ? কত কত?
দর্শক, বড় সাইজের আয়ের মাছ নিলামে হচ্ছে, কত টাকায় বিক্রি হয় আপনাদেরকে দেখাবো।
দুইশো কম। কতক্ষণ? চার হাজার বিয়াল্লিশশো টাকা, ছয় টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, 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 ছয় হাজার সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, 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 সাত হাজার।
ছয় হাজার দুইশো টাকা নিলাম চলতেছে দর্শক। আনুমানিক পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো হবে।
দড়িটা খুললে তারপর নিয়ে যাচ্ছে সুদেব।
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল।
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছটা,
হয় কতক্ষণ? কত কত? তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ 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 টাকা, চুয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো রুহুল লাগে তাই দে।
বিয়াল্লিশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় দে মাছ দে। এই রশির আগে খোলাম তো ওখান থেকে কেউ যায়।
এই দেখেন দর্শক, আর একটা বড় সাইজের আয়ের মাছ নিলাম হবে এখন।
কতক্ষণ? তিন হাজার বত্রিশ টাকা, চুয়াল্লিশ টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো টান।
পাঁচ হাজার টাকা ডাক উঠছে দর্শক, মোটামুটি চার কেজি প্লাস হবে, পাঁচ কেজির মতো হবে প্রায়।
ওই পাঁচ হাজার চারশো পরান।
পাঁচ হাজার চারশো টাকা, ছশো টাকা ডাক ছিল, দুইশো কমাই দিছি।
কতক্ষণ? কত?
আর পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা। টান ওই চন্দন তেইশশো।
তেইশশো বিক্রি হলো দর্শক, দুই কেজি সাইজের আইড়।
ওই রশি খুলে দিয়ে যাইস।
এই যে আরেকটা মোটামুটি দেড় কেজি, দুই কেজির মতো হবে, এটা দেড় কেজির মতো হবে,
তেইশশো। কতক্ষণ কতক্ষণ কত? এক হাজার বারোশো টাকা, তেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট। ওই পরান সতেরোশো কুন্ডা
সতেরোশো টাকা। এখন রিটা মাছ বিক্রি হবে দর্শক,
সতেরোশো। কতক্ষণ? এক হাজার এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, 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 সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা।
মোটামুটি এক কেজি দেড় কেজির মতো হবে রিটাটা,
আপনার একলাই লাগেনি, আর মানুষের লাগে না? হ্যাঁ, ওর না করলেন কি আপনি? ঘটনা কি?
আঠারোশো টাকায় বিক্রি হলো দর্শক।
গোপালটা না করলেন কি আপনি? কারণ কি ভাই? এমনি মাছ রাখতে পারেন না আপনি, করবেন না আপনি। হ্যাঁ ভাই, মাছ কার? ভাই একটা মাছ রাখলাম, একটা একটা মাছ তো আমার আমারে দিবেন অন্তত।
এটা কত ইট গেছে কত?
কতক্ষণ? কত? কতক্ষণ? কত ভাই? কতক্ষণ? এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারো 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 টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা।
পদ্মার নান্দল মাছ দর্শক,
পঁচিশশো দে।
ভাই পনেরোশো, রোহল ভাই।
তিনটা নান্দল মাছ পনেরোশো টাকা বিক্রি হলো দর্শক।
ভাই হালকা একটু পানি, হালকা অল্প একটু একবার পানি দিবে।
আসেন দেখি এদিকে, এই দেখেন বড় বড় সাইজের মাছগুলি বিক্রি হচ্ছে এখানেও। মানে আর মাছ প্রচুর পরিমাণে আসছে দর্শক। আসেন আমরা এখন ওই দিকে যাই, দেখি কি মাছ আছে ওইদিকে। এই যে দেখেন একটা নান্দল মাছ প্লাস হচ্ছে বড় সাইজের একটা চিংড়ি মাছ, দেখছেন সেই সাইজের চিংড়ি মাছটা। আসেন দেখি এদিকে আর কি কি মাছ আছে এদিকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এখানেও মাছ বিক্রি হচ্ছে দর্শক,
আগে চব্বিশশো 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 আগে পঁচিশশো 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 আগে চব্বিশশো চব্বিশশো আগে পঁচিশশো তেইশশো দেন, তেইশ দেন।
তেইশশো টাকা বিক্রি হলো দর্শক মাছটা। এই যে এখন আর মাছ বিক্রি হচ্ছে,
আগে চব্বিশ তেইশশো বাগাতে পারবেন, বাগা তেইশ চলবো, তেইশ দেন। আইডে কন আই কন আয় একটা কন।
এই যে ইলিশ আইছে দর্শক দেখেন ওইদিকে
আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে বত্রিশশো আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে একত্রিশশো আগে বত্রিশশো আগে বত্রিশ তেত্রিশশো আগে তেত্রিশশো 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 আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো সমান বত্রিশ লাগেন।
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
আগল ছাগল
একদম ফ্রেশ তরতাজা কিছু মাছ আসলো। এই যে দেখেন মাছগুলি কিছুক্ষণ পরে নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন নিলাম হচ্ছে মাছগুলি
কত?
চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো ডাবল, আঠারোশো টাকা।
চৌত্রিশ। ধর পনেরোশো, আঠারোশো, আঠারোশো। বড় রাস্তা বড় দাগ দিতে বড় দেখতে।
আর ছোট দুটো মাছ আছে দেন তো।
আর ধর আঠারোশো আমার দাগ।
আঠারোশো টাকা, আঠারো ডাবল,
আঠারোশো টাকা নিলাম হচ্ছে।
উনিশ
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশ ডাবল, উনিশশো টাকা, উনিশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশ ডাবল, একুশশো আগে, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো,
কতটা ফ্রেশ তরতাজা মাছ দেখেন।
ধর পঞ্চাশ, দেড়শো যা
বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, একশো টাকা, একশো কম, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা রাহেন, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, তেইশশো টাকা একশো টাকা একশো কম তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা চব্বিশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা।
দে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে বড় লাগে দেখি দে দে।
দর্শক,
ওটা একশো থেকে ওটা একশো
ওরে ভাই
ওটা এগারোশো পঞ্চাশ টাকা
এটা কি উঁচা করেন মনির ভাই, এটা কি মাছ?
এগারোশো পঞ্চাশ টাকা গেছিল।
খল্লা।
বাঘের বেসম না রে, বাকি বেসম না। আই কত এসছো?
ভাই রে, তার মতো সাইজের খল্লা তো, কঠিন সাইজের খল্লা দর্শক।
এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পনেরো, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরো টাকা দেন।
আসেনি বরাবর শেষ। অস্থির সাইজের খোল্লা মাছ দর্শক, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
ভাই আপনি বাজান না ভাই, আপনার অপেক্ষা আমি পয়সা থাকবো।
দর্শক আসেন যাই এদিকে, সম্ভবত সাগর পোনা মাছ বিক্রি হচ্ছে।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 তেইশশো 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 দেখ হাতে দেখ তেইশশো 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 টান দেন
ওই গেল বাইকে সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের। ওই বাইকে টাকা পড়া গেল, টাকা পড়া গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের। ওই বাইকে সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
কত রাখলেন ভাই?
আবার ষোলো
তেইশশো টাকা নিলাম, শেষ হয়ে গেল দর্শক।
কত?
আগে বল, বল কত এসছো? ওই বল কত বাইকের, বল কত? আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, বিয়াল্লিশশো, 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 চল্লিশশো, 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 চলো রেখা, চল্লিশশো, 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 চলো রেখা, চল্লিশশো, চলো রেখা, চল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা লোন।
দর্শক এই যে দেখেন বড় সাইজের বোয়াল মাছটা এখন নিলাম হবে, বিয়াল্লিশশো টাকা বিক্রি হলো মাছটা।
আর ব্যাগের শৈল কত এসছো? আর শৈল কত ব্যাগের শৈল কত? আয় কত? আর বাইশশো, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো ডবল, তেত্রিশ ডবল, তেত্রিশশো ডবল, তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ইয়ে লাইট নিবাও, পঁয়ত্রিশশো, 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 বিয়াল্লিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ আনেন।
দেখেন এই যে বড় শোল বিক্রি হবে দর্শক,
এটা চৌত্রিশশো টাকা লোন।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।